গোলাঘাটির বিজেপি মন্ডলকে রাজ্যের অন্যতম মণ্ডল হিসেবে গড়ে তুলতে মাঠে নামলেন নবনিযুক্ত মন্ডল সভাপতি নারায়ণ দেবনাথ সুশাসন দিবস দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মবার্ষিকী উপলক্ষে বিজেপির পক্ষ থেকে নানা কর্মসূচি পালন করছে তার ওই অঙ্গ হিসেবে শুক্রবার সকালে গোলাঘাটি মণ্ডলের নবনিযুক্ত সভাপতি নারায়ণ দেবনাথের নেতৃত্বে সিপাহী জলা জেলার উত্তরাংশের জনজাতি মোর্চার উদ্যোগে দয়ারামপাড়া প্রাথমিক কেন্দ্রের চিকিৎসাধীন রোগীদের খোঁজখবর নেওয়া সহ ফল মিষ্টি বিতরণ করা হয় এদিনের এই কর্মসূচিতে নবনিযুক্ত মন্ডল সভাপতি নারায়ণ দেবনাথ ছাড়াও উপস্থিত ছিলেন মন্ডলের যুব মোর্চার সভাপতি হরিশঙ্কর ভৌমিক জনজাতি মোর্চার নেতৃত্বরা মন্ডল সভাপতি নারায়ণ দেবনাথ সহ বিজেপি নেতৃত্বরা দয়ারাম পাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে প্রথমে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের সাথে কথাবার্তা বলেন এবং পরে হাসপাতালে চিকিৎসাধীন রুগীদের শারীরিক খোঁজখবর নেওয়া সহ রুগীদের সাথে ফল মিষ্টি বিতরণ করেন এদিন মন্ডল সভাপতি নারায়ণ দেবনাথ হাসপাতাল থেকে বের হয়ে সাংবাদিকদের জানিয়েছেন দলের নীতি ও আদর্শ মেনে তিনি কাজ করছেন অটল বিহারী বাসফিজের জন্ম শততম জন্মদিবস উপলক্ষে আমরা দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমরা আমাদের সমস্ত কার্যকর্তাদের নিয়ে আমরা এসেছি এবং এখানে যারা রুগী রয়েছে এবং তাদের জন্য আমরা সামান্য ফল মিষ্টি নিয়ে এসেছি এবং তাদের খবর নিতে এসেছি এবং এখানে যিনি ইনচার্জ রয়েছেন হসপিটালে ওনার সাথে আমরা আলাপ আলোচনা করেছি রুগীরা যাতে আগামী দিনে যাতে ভালো পরিষেবা পায় তার জন্য আমরা ভর্তি রয়েছি আর প্রত্যেক দিনই পেশেন্ট এখানে আসে চিকিৎসার জন্য সুব্যবস্থা এবং ব্যবস্থাপনার মাধ্যমে এখানে রুগীরা সুস্থ স্বাভাবিকভাবে এখানে চিকিৎসা করেন রিপোর্ট খবর ত্রিপুরা